গৌতম বুদ্ধের বোধি লাভ এবং নির্মাণ ঘটেছিল একই দিনে। বৈশাখী পূর্ণিমার সেই মহাতিথি বৌদ্ধ পূর্ণিমা। অর্চনা, বন্দনা ও নানা ধর্মীয় আচারে দিনব্যাপী পালিত হলো এর আনুষ্ঠানিকতা। এদিন আত্মার মুক্তি ও বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সব্বে সত্তা সুখিতা ভবন্তু, সুখী হোক জগতের সকল প্রাণী। জীবন দর্শনের এই মূল মন্ত্রই বৌদ্ধ ধর্মের শক্তি। তাই পবিত্র বুদ্ধ পূর্ণিমায় বিশ্ব শান্তির প্রার্থনা বৌদ্ধ ধর্মাবলম্বীদের। সন্ধ্যার আলো ঘনিয়ে আসতেই রাজধানীর আন্তর্জাতিক বৌদ্ধবিহার আলোকিত হয়ে ওঠে প্রদীপের সহস্র শিখায়। বোধিবৃক্ষের পাদদেশে বিশ্ব শান্তি ও কল্যাণ কামনায় প্রার্থনা করেন সকল বয়সীরা। অর্চনার পাশাপাশি পঞ্চশীল, অষ্টশীল, সূত্রপাঠ, সূত্রশ্রবণ ও সমবেত প্রার্থনায় বৌদ্ধ পূর্ণিমার আনুষ্ঠানিকতা।
ত্যাগের মহিমা যেন সবসময় থাকে, এইটাই আমাদের সবচেয়ে ইচ্ছা। বাট আজকের দিন
বুদ্ধকে প্রার্থনা করা যেন সবার থেকে করতে হয়, এটা একটা আজকে একটা নাম করা বৈশাখী পূর্ণিমা, সে উদ্দেশ্যে সবাইকে মন্দিরে আসা, সবার সাথে সাক্ষাৎ করা, ভগবান বুদ্ধের বন্দনা করা।
বুদ্ধ স্নান করা হয়েছে, তারপরে বিশ্ব শান্তির মঙ্গল কামনায় প্রার্থনা করা হয়েছে।
এ আয়োজনে উপস্থিত ছিলেন সংস্কৃতি উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও শ্রীলঙ্কার হাই কমিশনার। তারা বলেন, নতুন এই বাংলাদেশে সবার পরিচয় হবে একটি, তারা বাংলাদেশি।
মানুষ ক্ষুদ্র হয় তার কাজে অথবা বৃহৎ হয় তার কাজে, সংখ্যায় না। আমরা যদি সত্যিকার অর্থে ইনক্লুসিভ হতে চাই তাহলে সবাইকে নিয়ে উৎসব করতে হবে এবং সেটা আমরা সাকসেসফুলি করতে পেরেছি বলে মনে করি।
আমাদের দেশেও যে স্পোরাডিক ইনসিডেন্ট হয় নাই এমন নয়, হয়েছে। তবে মানুষের মধ্যে সাম্প্রদায়িক এই যে আগ্রাসন, এটা জনগণের মাঝে নেই। সাম্প্রদায়িকতার বিষধর ভুজঙ্গ ফনা তুলে আমাদেরকে সতর্ক থাকতে হবে, যাতে বিষধর সাপ আমাদের ছোবল দিতে না পারে।
এর আগে সকাল থেকেই বৌদ্ধ বিহারগুলোতে ধর্মীয় আচার শুরু হয়। অর্চনা বন্দনার মধ্য দিয়ে চলে বৌদ্ধ পূজা, শীল গ্রহণ ও পিণ্ডদান।
আজকে আমরা প্রার্থনা করব যেন সমবেত প্রার্থনার মাধ্যমে আমাদের বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মানুষ যেন সুখী হতে পারে।
প্রাণী আছে, মানুষ আছে, দেবতা আছে, সবাই যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে এই প্রার্থনা করি।
সকল প্রার্থনা শেষে বলে থাকি যে সাব্বে সত্তা সুখিতা ভবন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি পাক।
সত্যকে উপলব্ধি করেই দুঃখ মুক্তি বৌদ্ধ দর্শনের মূল মন্ত্র। এই মন্ত্র বুকে ধারণ করেই মহামুক্তির পথ খোঁজেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.